ঈদের বিশেষ অফার তো চতুর্দিকে ছড়াছড়ি, তো আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায় selfie stick. ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই আশা করি উপকৃত হবেন। শুরুতে আমরা যে selfie স্ট্যান্ডটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আর ওয়ান এস মডেল। এই যে আর ওয়ান এস মডেল, আর এটা কিন্তু লাইটিং একটা selfie stick. আমি যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, এই যে এই হচ্ছে selfie স্ট্যান্ডটা, আপনি tripod হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে এইভাবে tripod হিসেবে ব্যবহার করতে পারবেন। চাইলে এইভাবে টেবিলের উপর রেখে আপনার রিলস ভিডিও বা যে কোনো ধরনের ভিডিও আপনি মেক করতে পারবেন। আর এটা লাইট থাকায় আপনার ছোটোখাটো লাইভ ভিডিওগুলো রাতের বেলায় কারেন্ট চলে গেলে আপনি দেখা যায় ছোটোখাটো লাইভ ভিডিওগুলো করতে পারবেন। আর এটা দিয়ে আপনার ব্লগিং tripod হিসাবে আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আমি যদি এটাকে একটু সোজা করে দিই, ভার্টিক্যাল অথবা হরিজন্টাল দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর যেহেতু রিমোট আছে, দূর থেকে ছবি তোলা অথবা ভিডিও অন অফ করার কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এখন এখন কথা হচ্ছে প্রাইসটা কত ভাই? প্রাইসটা হচ্ছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ঈদ স্পেশাল অফার, যাদের দরকার তারা দ্রুত অর্ডার করবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, ইনশাল্লাহ আপনি রিসিভ করে নেবেন। এই হচ্ছে আর ওয়ান এস। সেকেন্ড যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কিউ জিরো সেভেন। এটা হচ্ছে তিন ফিট উচ্চতার একটা selfie stick. এটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে এই যে কিউ জিরো সেভেন। এটার সাথেও আপনারা অ্যাজ ইউজুয়াল একটা রিমোট পেয়ে যাবেন, যে রিমোট দিয়ে আপনার ভিডিও অন অফ করার কাজে ব্যবহার করতে পারবেন। দেন হচ্ছে আপনার ব্লগিং tripod হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এটা দিয়ে আপনার আসলে selfie স্ট্যান্ডটা মানুষ ব্যবহার করে কেন, এটা হচ্ছে আপনার গ্রুপ ফটো অথবা আপনারা এই যে ঈদে যে গ্রামে যাবেন অথবা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যাবেন, সেই ছবিগুলো সুন্দরভাবে তুলে রাখা এবং স্মৃতি ধরে রাখার জন্য আসলে selfie স্ট্যান্ডটা ব্যবহার হয় মূলত। তো আপনারা এই selfie স্ট্যান্ডটা নিয়ে নিতে পারেন। এটা দিয়ে আপনারা মূলত অনেক মানুষের ছবি একসাথে তুলতে পারবেন, যেহেতু তিন ফিট উচ্চতা। তো আপনারা এটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন যে আলফা নিজেরা ইম্পোর্টার, তার জন্য এই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত অর্ডার করে দিবেন, Eid special offer Q zero seven. আর এখন কথা হচ্ছে হাজার মানুষের ছবি যারা তুলতে চান, পাঁচশো হাজার মানুষের ছবি যারা তুলতে চান, তারা কিন্তু এই Nifo P one seven zero S এই selfie স্ট্যান্ডটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনার প্রায় ছয় ফিট তিন ইঞ্চি উচ্চতার একটা selfie stick. এটার সাথে একটা রিমোট আছে, যেটা দিয়ে আপনারা নিজের ছবি তোলা অথবা ভিডিও অন অফ করার কাজে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু বিশাল বড়, এটা কিন্তু লাইটিং একটা selfie stick. এই যে এটার সাথেও কিন্তু একটা লাইট দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা রাতের বেলা ছোটোখাটো ব্লগ ভিডিওগুলো করতে পারবেন। আর এটা যদি আমি একটু লং করি তাহলে দেখতে পারবেন যে এটা দিয়ে আপনি চাইলে অনেক মানুষের ছবি একসাথে আপনি তুলতে পারবেন। এই যে আমি জানি না আসলে ভিডিওতে ফুল কভারেজ আসতেছে কিনা, আপনি যদি এইভাবে ছবি তুলেন মিনিমাম হাজার মানুষের ছবি একসাথে তুলতে পারবেন। এটার প্রাইসটা আমি একটু বলি, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র সাতশত পঞ্চাশ টাকা। যারা নিতে চান তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। আমাদের কিন্তু ঈদের পাঁচ থেকে ছয় দিন আগে আমাদের ডেলিভারি অফ হয়ে যায়। যারা নেয়ার ইচ্ছা আছে তারা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো অর্ডার করবেন এবং আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে টাকা পেমেন্ট করবেন।